খুনের মামলায় আসামি সাকিব আল হাসান ছিলেন আগে থেকেই। এরপর এবার তার নামে ভিন্ন এক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হলো। চেক প্রতারণার মামলায় বাংলাদেশের সাবেক অধিনায়ক ও পতিত আওয়ামী লীগ সরকারের মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ রোববার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman এই পরোয়ানা জারি করেন। গেল পনেরোই ডিসেম্বর সাকিব সহ চারজনের বিরুদ্ধে আইএফআইসি ব্যাংকের পক্ষ থেকে শাহিবুর রহমান বাদী হয়ে এই মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে। সঙ্গে আঠারো জানুয়ারি সাকিব সহ চারজনের জন্য সমন জারি করেন। এর মাধ্যমে তাদেরকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। তখন আদালত আভাস দিয়েছিলেন, নির্দেশ অমান্য করলে গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে তাদের বিরুদ্ধে। তারা নির্ধারিত সময়ে আদালতে হাজির না হয় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় রোববার। সাকিবের বিরুদ্ধে এই মামলা ও গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে চেক জালিয়াতির কারণে। আইএফআইসি ব্যাংকের বনানী শাখা থেকে বিভিন্ন সময় ব্যবসায়িক উদ্দেশ্যে ঋণ নিয়েছিলেন সাকিবের মালিকানাধীন অ্যাগ্রো ফার্ম। বিপরীতে এই প্রতিষ্ঠানটি ব্যাংকে দুটি চেক ইস্যু করে। সেখানে টাকার পরিমাণ ছিল প্রায় চার কোটি পনেরো লাখ। তবে চেকের বিপরীতে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না ব্যাংক অ্যাকাউন্টে, যার ফলে চেক ডিজনার হয়ে যায়। তা থেকে মামলার সিদ্ধান্ত গ্রহণ করে ব্যাংক। এরপর সমনে সাড়া না দেওয়ায় ফলে আজ তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলো।